হুজুর গৌসে পাক আব্দুল কাদের জিলানী বলছেন, ইয়া খাজা মইনুদ্দিন, আগামীকালকে ফজর নামাজ আমার পিছে পড়ো, পড়ার সাথে সাথে আল্লাহ তোমাকে সর্বোচ্চ জান্নাতের উচ্চ মাকাম দান করবে। সুবহানাল্লাহ। তো খাজা মইনুদ্দিন চিশতি বলছেন, হুজুর আগামীকালকে ফজরের নামাজ যদি, এটা খাবের কথা বলছি, আলমে আহুতি, এটা তো নাসুতি দুনিয়া, এগুলো বুঝবেন না, শুধু ইশারা দিয়ে বুঝে যাচ্ছি, বুঝার চেষ্টা করেন। নব্বই লক্ষ কিভাবে পড়ালেন হুজুর? একটা টাইমে নব্বই লক্ষ মানুষ কিভাবে হলো? তিনি ওই দিন খাজা মইনুদ্দিন চিশতি যখন এটা ইরাদা করলেন, হুজুর গৌসে পাকের কাছে বললেন যে আগামীকালকে আপনার পিছনে যে নামাজ পড়বে সে জান্নাতি। বলে সেই জান্নাতি হবে, আল্লাহ ইমানের দৌলত দিয়ে দিবে। আর যদি এটা কাউর কাছে বলো তাহলে সে জাহান্নামী হয়ে যাবে, এটা কারোর কাছে বলা যাবে না। তিনি এসে নব্বই লক্ষকে বলে দিলেন। সুবহানাল্লাহ বলেন। তিনি নব্বই লক্ষকে বলেন যে আগামী কালকে হুজুর গৌসে পাক আসবেন, তোমরা মসজিদে নামাজে ফজর আদায় করো। সবাই এসে পড়েছে ফজরের নামাজ। হুজুর আব্দুল কাদের জিলানী রসুল পাকের আওলাদ অলিকুল সম্রাট হুজুর গৌসে পাকের পিছনে পড়েছেন। খাজা মইনুদ্দিন চিশতি আজমিরি সানজারি, আপনারা এখনো হিন্দুস্তানে যান, ওখানের মধ্যে আওলাদরা এগুলো এখনো বর্ণনা করেন, ওখানে কিতাবের মধ্যে এখনো দরস আছে। ওই দিন খাজা মইনুদ্দিন চিশতি নব্বই লক্ষকে দাঁড় করিয়ে দিলেন আর চোখের পানি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এতদিন চিন্তা করেছি আল্লাহ যখন আপনাকে মেরাজ রজনীতে আওয়াদানাতে নিয়েছেন, আপনি জিজ্ঞেস করেছিলেন আল্লাহ সমস্ত কিছু খালিক ও মালিক তো তুমি, তোমার কাছে কি এমন কিছু আছে যেটা তুমি আল্লাহর কাছে নাই? ওদিন আল্লাহ বলেছিলেন, হ্যাঁ হাবিব, আমি সমস্ত কিছুর ক্রিয়েটর, আমি খালিক ও মালিক, কিন্তু আমার কাছে বান্দার চোখের পানি ছাড়া সমস্ত কিছু আছে। ওদিন থেকে হুজুর রাব্বি হাবলি উম্মতি বলে উম্মতের জন্য চোখের পানি শুরু করেছেন কান্না করা, আজও কাঁদছেন। কিয়ামতের আগ পর্যন্ত নয়, জান্নাতে সমস্ত উম্মতকে দিদার দেওয়ার আগ পর্যন্ত কাঁদবেন, যাতে আল্লাহ পছন্দ হয়ে যায়। এজন্যই তো রব্বে কারীম ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন বানিয়েছেন। জানা রব্বুল আলামিন, কুল কায়নাতের রব আমি, আর কুল কায়নাত যতক্ষণ আছে আপনি নবী নবী মুস্তাফা হলেন রাহমাতুল লিল আলামিন। রহমত যেখানে যেখানে আছে, বান্দা যেখানে আছে, খোদার রহমতও সেখানে আছে। বুঝা গেল নবী আসা লাগবে না, নবী সর্বদাই আছে। এজন্যই আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। নবীর মিলাদ ও কিয়াম সুন্নাত নয়, আমি খোদার কসম করে বলে দিচ্ছি, কোরআন বলতেছে, যেটা কোরআন বলে এটা আল্লাহর হুকুম, মানে ফরজ। নবীর মিলাদ ও কিয়াম করা মুমিনের জন্য ফরজ। সুবহানাল্লাহ, ফরজ। আল্লাহ নামাজ, রোজা, হজ, যাকাত কিছু করেন না। আল্লাহ একমাত্র আমার আল্লাহ আমার হাবিবের উপরে ফেরেশতাদেরকে নিয়ে দুরূদ পড়েন। সব সময় তো শুনেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। তখন গিয়ে মুমিনকে বলেছেন সালাত পড়ো, সালামও দাও। ওই তাফসীর করতে গেলে আপনাদের অনেক সময় লেগে যাবে, হয়তো বা আধা ঘন্টা এক ঘন্টা পার হয়ে যাবে, ওদিকে আর যাব না। আমি শুধু বলতে চাই ভাইয়েরা আমার, ওই চোখের পানির ঋণ শোধ করতে হবে, নবীর আসমানে লাজ রাখতে হবে। আমার নবী, আপনার আমার নবী আল্লাহর মেহমান হয়েছেন। কোন নবীর উম্মতে এরকম সুযোগ পায় নাই। সবার কালমা লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ। কেউ দেখে নাই, একজন এসে বলতেছে আমি দেখেছি।
আমি দেখেছি, আমি সাক্ষ্য দিচ্ছি, শাহেদ মুবাশশির ওয়া নাযীরা, আমি সাক্ষ্য দিচ্ছি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূল। আমার নবী হলেন আল্লাহকে দেখনে ওয়ালা, ওই দেখনে ওয়ালা নবীর উম্মত হয়ে আমরা বিন দেখে পড়ে আছি আজকে। এগুলো থেকে ফিরে আসুন, তামাশা বানাবেন না। কোরআন সুন্নাহ মাহফিলগুলিকে খুসুসান রাখেন, শিক্ষা নেওয়ার অর্জন করেন। কেন বলতে হবে যে সুবহানাল্লাহ বলেন? কেন বলতে হবে যে আপনি বসেন, চুপ করেন, কথা বলবেন না? কেন বলতে হবে মুমিন বসে যাব? আরে কোরআন সুন্নাহর কথা যেখানে হয় আমার নবী বলতেছেন দুই কাঁধের ফেরেশতাও তাজিম সহকারে বসে যায়। সুবহানাল্লাহ। কি বুঝেন আপনি? হুকুক কি বুঝেন? হাকিকত থেকে কেন আলাদা হচ্ছেন মুসলমান? আপনারা হলেন তারা যারা হযরত শাহজালাল ইয়ামানিকে সাপোর্ট দিয়েছেন, তেনাদের সন্তান আপনারা, আপনার উত্তরসূরি তেনাদের। রসুল পাকের যেমন সাহাবাদের উত্তরসূরিরা তাবিন হয়েছেন, তাবে তাবিন হয়েছেন, তেনারা কিতাব লিখেছেন, আজকে আমরা সেগুলো দলিল দিচ্ছি। আপনারা তেনাদের উত্তরসূরি সিলেটবাসী, হবিগঞ্জবাসী, ভাইয়েরা, বাবারা, আপনাদেরকে করজোরে বলে দিয়ে যাচ্ছি, নবীজিকে চেহারা দেখাতে হবে, কাফনের কাপড় পেঁচিয়ে লজ্জায় যেতে হবে। এখনো কাফনের কাপড় দিয়ে মুখটা পেঁচানো হয় নাই, চলে আসুন, ফিরে আসুন। যদি এখন উঠার সময় হাত ব্যবহার করতে হয়, মাজা দিয়ে সরাসরি উঠতে পারেন না, মনে হয় যে মাজায় ব্যথা হয়, উঠার সময় হাত লাগে, বুঝেন, দুনিয়াদারি ছাড়েন, ফিরে আসার সময় হয়েছে।